নমস্কার, আমি সুজাতা, সুজাতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি কোনো রান্নার ভিডিও আপনাদের কাছে শেয়ার করব না। আমি আমারই মানে বাপের বাড়ির পাশেই ছোট্ট একটা মন্দির, সেটাই আজকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। আর এটা কিন্তু আমার জেঠুদেরই মন্দির, একেবারেই বাড়ির পাশে। এইখানে এই মন্দিরটাতে আমাদের অনেক ছোটোবেলাকার স্মৃতি জড়িয়ে আছে। আর এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন একটা গণেশের মূর্তি, গণেশ মন্দির প্রথম গণপতি বাপ্পা বসে আছেন এখানে। আর ছোট্ট একটা মন্দির, তবে মন্দিরের কারুকার্য এবং এত ছোট ছোট মানে অনেক মানে খানিকটা না পুরীর মন্দিরের আদলেই এটা বানানো হয়েছিল। তবে পুরীর মন্দির বলবো না, মানে খানিকটা ওই রকমই আর কি। বেশ ভালো কিন্তু মন্দিরটা, অনেক মানে মূর্তি টুর্তি আছে, প্রতিটা মানে খোপে খোপেই আছে মন্দিরটা। আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই মন্দিরের একেবারে চূড়া পর্যন্ত কিন্তু আমি উঠেছি। তখন তো ভাড়া বাঁধা থাকতো, তো সেই মিস্ত্রি দাদাদের সাথে ওই উপর পর্যন্ত কিন্তু আমি উঠেছি। এখানে দেখুন এই রাধাকৃষ্ণের মূর্তি বানানো হয়ে আছে। আর এই মন্দিরটা যেহেতু আমার জেঠুদের, তো সেই কারণে আমরা কিন্তু এখানে ছোটোবেলা থেকেই খুব আসতাম। আর মন্দিরের যে মিস্ত্রি দাদারা থাকতো, তারা যখন ওই মানে মূর্তিগুলো বানাতো, তখন আমরা সেই দাদাদেরকে বলতাম আমাদেরকে একটু বানাতে দাও না, ছোটো তো, তখন আবদার করতাম। তো সে দাদারা বেশ ভালোই ছিল, আমাদেরকেও মাঝে মাঝে ওই মূর্তি বানানোর জন্য তারা যেভাবে করতো ছাঁচে ফেলে ফেলে, আমরাও কিন্তু ওই রকমভাবে করতাম। ভালো করতে পারতাম না, ভুলভালও হতো, তবে মাঝে মাঝে আমাদের একটু হাতও লাগাতে দিত। যেহেতু আমি আর আমার ভাই ছিলাম খুব ছোট, তো খেলতে আসার অবাধ স্বাধীনতাটাও ছিল। তো এইখানে এসে মিস্ত্রি দাদাদেরকে ধরে আমরা বলতাম আমরা ওই উপরেই ছাদ পর্যন্ত যাব। ওই মন্দিরে যে একেবারে চূড়া, ওই চূড়া পর্যন্ত কিন্তু আমরা উঠতে পেরেছিলাম। এই মন্দিরের এইবারে এই ভেতরটা দেখুন, কত ছোট ছোট মানে ঠাকুর এখানে আছে, সব বিভিন্ন রকমের ঠাকুর এখানে আছে। কিন্তু এইগুলোই কিন্তু ছাঁচে ফেলে ফেলে দাদারা বানাতো, আর আমরাও বায়না করতাম আমাদেরও একটু বানাতে দাও। দাদারা বেশ ভালোই ছিল, আমরা বায়না করলেই আমাদেরকে একটু হাত দিতে দিত, কিন্তু মাঝে মাঝে আমরা আবার মূর্তি ভেঙেও ফেলতাম, তখন আবার বকাও দিত। এবারে মন্দিরের আসল মূর্তি আপনাদেরকে আমি দেখাবো। এবারে এটা কিন্তু লক্ষ্মীনারায়ণের মূর্তি, আর এটা কিন্তু মানে শ্বেতপাথর দিয়েই বানানো। আর এই মূর্তিগুলো এসেছিল রাজস্থান থেকে। তবে এই মন্দিরটাকে অনেকে আবার বিষ্ণু মন্দির নামেও পরিচিত আছে এখানে। অ্যাকচুয়ালি এটা লক্ষ্মীনারায়ণ হরপার্বতী মন্দির।
আর এটা হচ্ছে শিব দুর্গার মূর্তি। এই ঠাকুরগুলো দেখুন কি সুন্দর দেখতে। আমি আজকে এসেছিলাম এখানে ওই শিব মন্দিরে জল ঢালার জন্য এসেছিলাম। তো ঠাকুরমশাই তো নেই, আমি তাই একটু ঘুরছি আর কি। তা ভাবলাম একটু চারিদিকটা একটু মানে একটা ভিডিও করি, আমার ভালো লাগলো বেশ, একাই তো ছিলাম, তো একটু ওই মন্দিরের চারপাশটা একটু ঘুরে ঘুরে এই ভিডিওটা আমি বানিয়েছি। তো আজকে আমার খুব ইচ্ছে হলো যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি। চারিবেশ মানে এই চারিদিকের যে পরিবেশটা না বেশ ভালো, খুব সুন্দর ফুল ফলে ভরা গাছ আর অনেক বাগান টাগানও আছে, বেশ ভালো লাগে। রোজই ভিডিও ছাড়ি রান্নার, কিন্তু মাঝে মাঝে একটু অন্যরকম ভিডিও আমি আজকে ছাড়লাম। আপনারা ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু হয়ে এসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওইটা কিন্তু শিবলিঙ্গের মন্দির। এবারে আমি ওখানে যাব। তো আমি অনেকক্ষণ ওয়েট করেছিলাম, ঠাকুরমশাই কিন্তু আসেনি। তো শেষমেশ আমি নিজেই এলাম, এসে নিজেই পুজো করলাম, করে আমি চলে এলাম বাড়ি। তো পরে আবার একদিন হয়তো এসে আবার হয়তো একটু প্রণাম টনাম করে যাব। ঠাকুরমশাই তো ছিলেন না, তো অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো সেই কারণে আমি ভাবলাম না, আমি নিজেই জল ঢেলে দিয়েই চলে যাই। এই যে দেখুন, মন্দিরের এখনও পুজো হয়নি, তো আমি নিজে নিজে পুজোটা করব। এবার আমি মন্দিরে এই দেখুন পুজো করে নিয়েছি, পুজোর পরে একটা ভিডিও করলাম। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।